হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে রেসিপির ভিডিও দেখাতে দেখাতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, গল্প করব, আড্ডা দেব। তো বর্তমানে অনেকেই জানেন যে ইন্টারনেট ছাড়া জীবন কাটিয়ে উঠেছে সকলে। তো ইন্টারনেট ছাড়া এই একঘেয়েমি জীবনের মধ্যে আমাদের ইন্টারনেটই একমাত্র এন্টারটেইন করার জিনিস, যেটা ছাড়া কিনা এক মুহূর্ত আমরা কোনো কিছু ভাবতে পারি না, কোনো কিছু করতে পারি না। তো এই ইন্টারনেট ছাড়া কেমন কাটলো আপনাদের জীবন, নিশ্চয়ই সেটা সকলের সাথে শেয়ার করেছেন। আমিও ঠিক তেমনই তার সঙ্গে আজকে শেয়ার করব ইন্টারনেট ছাড়া কী কী করেছি। ইন্টারনেট ছাড়া যেমন আমরা ব্যাহত জীবনযাপন কাটিয়েছি, ঠিক তেমনই ইন্টারনেট ছাড়া আমরা পরিবারকে সময় দিয়েছি, পরিবারের মানুষের সঙ্গে অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছি, ভালো সময় কাটিয়ে উঠেছি, একসঙ্গে খেয়েছি, একসঙ্গে থেকেছি, ঘুরেছি ফিরেছি, আরও অনেক কিছু। তো এই ইন্টারনেট ছাড়া দিনগুলো যে কখন কেটে গেল তখন বুঝতেই পারিনি। নেটওয়ার্কের বাইরেও যে আমাদের একটা পারিবারিক জীবন আছে সেটা তো আমরা কবেই ভুলে গেছি। আর সবচেয়ে বেশি ব্লগারদের জন্য সুবিধা হয়েছিল এই ইন্টারনেট ছাড়া কাটিয়ে ওঠা দিনগুলো। তাদের সময়ের বড়ই অভাব, কারণ তারা পরিবারকে বেশি সময় দিতে পারে না, ভিডিও করা, আপলোড করা এইসবই বিজি থাকে। তো যার কারণে তাদের জন্য পরিবারকে সময় দেওয়ার এটাই ছিল বেস্ট টাইম। আর আজকের ভিডিওটা কী নিয়ে আপনারা বুঝতে পারছেন? আজকে কিন্তু সবার প্রিয় ফুচকা বানানোর ভিডিও। আসলে ইন্টারনেট ছাড়া দিনগুলোতে তো কিছু কিছু করে সময় কাটাতে হবে, আর ঠিক সেই ইন্টারনেট ছাড়া দিনগুলোতেই আমরা অনেক কিছু করেছি। বাড়িতে বসে বসে হোমমেড জিনিস বানিয়েছি, খেয়েছি, গল্প করেছি। তেমনই ফুচকা বাইরে থেকে না আনিয়ে হোমমেড বানিয়েছিলাম। সব কিছুই ছিল হোমমেড, শুধু ফুচকাটা ছিল বাইরের প্যাকেজিং করা। তো সবাই মিলে এই যে যে সময়গুলো কাটিয়েছি, একসঙ্গে রেঁধেছি, রান্না করেছি, খেয়েছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি, সময়গুলো সত্যি খুব সুন্দর ছিল। তেমনই দেশের পরিস্থিতিও খুবই অস্বাভাবিক ছিল। তবুও সবাই সবার বাড়িতে থেকে নিজের মতো দিন কাটিয়েছে, সময় পার করেছে। এই কঠিন সময়গুলো আস্তে আস্তে কেটে গিয়ে আবার সবার জীবন স্বাভাবিক হয়ে গেছে। আস্তে আস্তে সবাই তাদের নিজের কাজে আবার ব্যস্ত হয়ে উঠছে। সবাই সবার প্রতিদিনকার জীবনযাপন শুরু করে দিয়েছে। আসলে কোনো কিছুই খুব স্থায়ী হয় না, যেমন খারাপ সময় আসে তেমনই সুদিনও আবার চলে আসে। খারাপ সময় কেটে গিয়ে সুদিন আসতে খুব বেশি সময় লাগে না। রাতের অন্ধকার কেটে গিয়ে দিনের আলো হয়। সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন। এই কঠিন সময়ও আসবে, আবার সুদিনও আসবে। তাই ধৈর্য হারানো যাবে না, ভেঙে পড়া যাবে না, সব কিছুর সাথে লড়াই করে বাঁচতে হবে। আচ্ছা বলুন তো, এই ভিডিওটা দেখে কার কার ফুচকা খেতে ইচ্ছে করছে, কার কার জিভে জল আসছে?
আসলে সব কিছুই ছিল বাড়িতে বানানো, এমনকি ফুচকার টকটাও আমরা বাড়িতে তৈরি করেছিলাম। তো কার কার ভালো লাগে ফুচকা খেতে সেটা অবশ্যই আমাদের বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমি জানি যে ফুচকা প্রত্যেকটা মেয়েদেরই পছন্দ, ছেলেদের ব্যাপারটা জানি না, তবে মেয়েরা অবশ্যই ফুচকা খেতে খুবই পছন্দ করে। যেমন আমিও ফুচকা খেতে খুব বেশি পছন্দ করি, খুব বেশি ভালোবাসি। আর ফুচকা হলো এমন একটা জিনিস যেটা আপনি যতই খান পেট ভরবে কিন্তু মন ভরবে না। আসলে আজকে হয়তো তোমাদের সাথে একটু বেশি কথা বলছি, কারণ আজকে মনটাও ভালো আছে আর অনেক দিন পর যেহেতু ব্লগে এসেছি তাই একটু কিছু কথা শেয়ার করতে চাইছি, এই আর কি। তোমাদের সঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি। তোমরা কে কী করেছো, কি করলে এই এতগুলো দিন, 5টা দিন ইন্টারনেট ছাড়া কাটিয়ে উঠে কি কি করলে, অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা আপলোড করবে, কারণ সকলেরও জানা উচিত যে এই 5 দিন কে কার পরিবারের সাথে কী কী করেছে। এইভাবে করে যদি কোনো ভিডিওর সাথে গল্পগুলো শেয়ার করা যায় তাহলে অবশ্যই আমাদের থেকে অন্যরাও কিছুটা হলেও এক্সপায়ার হবে, তারাও বুঝতে পারবে যে পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোই সেরা। ফুচকা খেতে যতটা ভালো লাগে ঠিক ততটাই কিন্তু বানাতেও ভালো লাগে। ফুচকা ভেঙে তার ভেতরে ওই আলু মাখাটা দিয়ে টক দিয়ে মুখে নেওয়াটা যে কতটা আনন্দের, জাস্ট বলার বাহিরে। উফ, আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতেও ভাবছি যে কবে আবার খাবো। আর এখানে কিন্তু অনেকগুলো ফুচকা ছিল, যা খেয়ে আমাদের পেটও ভরেছে আর মনেও শান্তি হয়েছে। আসলে অনেক দিন ধরেই এই ফুচকা খাওয়ার কথা ভাবছিলাম আর হোমমেড বানানোরই প্ল্যানিং চলছিল, কিন্তু সময়ের কারণে হচ্ছিলই না। ওই যে বললাম আমরা সবাই ইন্টারনেটের মাঝেই ব্যস্ত থাকি, যার কারণে পরিবারের মধ্যে এগুলো করার চিন্তাভাবনা আমাদের মাথায় থাকে না। কিন্তু এই ইন্টারনেট না থাকার সময়গুলোতেই আমরা বুঝতে পেরেছি। তো এই গল্প করতে করতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।